আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের সেশনে। আজকের সেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমি ট্রাভেল বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে থাকি। আমার দীর্ঘদিনের ট্রাভেলের অভিজ্ঞতার জন্য আলোকে আমি আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি। এই উত্তরগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। আমার কাছ থেকে অনেকেই জিজ্ঞেস করেন, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। আমি বিভিন্ন প্রশ্নের আলোকে আপনাদের সামনে হাজির হই এবং আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করি এবং সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। সেই আলোকে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হলো ইউএসএ ইন্টারভিউ। এখানে অনেক লম্বা আলোচনা আছে। লম্বা আলোচনার মধ্যে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব, বিশেষ করে ইউএসএ ইন্টারভিউতে কি কি প্রশ্ন করতে পারে এই ব্যাপারে। আপনার বন্ধু বান্ধব প্রিয়জন কেউ যদি থেকে থাকে ইউএসএ ট্রাভেল করতে চায়, বিশেষ করে B1 B2 ক্যাটাগরিতে, তাহলে আপনাকে তাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের জন্য অনেক উপকার হবে। এবং আপনি যদি ট্রাভেল করতে চান তাহলে আপনার জন্য তো অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে পুরো ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কোথাও কোনো পজ দিবেন না বা টেনে নেবেন না। পজ দিবেন আপনি ওইটা আত্মস্থ করার জন্য বা বোঝার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আজকে শুরু করে দিচ্ছি আপনাদের ইউএসএ ইন্টারভিউতে কি কি প্রশ্ন করতে পারে। ইউএসএ ইন্টারভিউতে নানান রকমের প্রশ্ন করতে পারে, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। আপনাকে ইউএস এম্বাসির যে ভিসা অফিসার বা যে ইন্টারভিউ নিবে সে কিন্তু চাচ্ছে আপনার সাথে একটা ফ্রেন্ডলি আন্ডারস্ট্যান্ডিং হোক। এই জন্যই তারা শুরুতেই, আপনি যদি সকালে হন তাহলে গুড মর্নিং বা অথবা গুড আফটারনুন অথবা গুড নুন এরকম বলতে পারে। তো এটা দিয়ে আপনাকে শুরু করতে পারে। শুরু করার পরে এরপরে আপনি যখন নার্ভাসনেসটা কেটে যাবে, আপনাকে চাইবে তারা আপনার কোঅপারেটিভ হবেন, আপনি ফ্রেন্ডলি হবেন এবং তাদের সাথে হাসি মুখে কথা বলবেন। একজন ইউএসএ ভিসা প্রত্যাশী যেন তার চেহারায় নিডি একটা ভাব না থাকে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইন্টারভিউতে দিবেন অবশ্যই আপনি হাসি মুখে থাকবেন এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর একুরেটলি দিবেন, হাসি মুখে দিবেন, যথাযথভাবে। আপনি সময় নিয়ে বলতে পারেন, এটা সমস্যা নাই, যাতে আপনার প্রশ্নের উত্তরগুলো তারা ভাবে, আপনার ভাবার সময় পায় নেক্সট প্রশ্নের উত্তর প্রশ্ন করার জন্য। সুতরাং আপনি যদি ওইভাবে কথা বলেন, সুন্দরভাবে একটা আউটলুক দেন, আপনার হাসি মুখে থাকেন, তাহলে ভিসা হওয়ার মোটামুটি নিশ্চয়তা তখনই আপনার হয়ে যায়। আর আপনি যদি শুরুতে গিয়ে ঘাবড়ে যান, আপনি যদি শুরুতে গিয়ে একটু এলোমেলো হয়ে যান, তাহলে অ্যাকচুয়ালি ভিসা অফিসার আপনাকে নিয়ে চিন্তা করে যে কার ইন্টারভিউ নিচ্ছি বা সেই ভিসা পাওয়ার আসলে কতটা যোগ্য। আপনাকে যোগ্য করে তুলতে হবে, কারণ হলো ভিসা অফিসাররা আপনার কোনো ডকুমেন্টস দেখতে চায় না, আপনার সাথে কথা বলতে চায়, ইন্টারভিউ নিতে চায়। এই ইন্টারভিউর মাধ্যমেই আপনাকে ভিসাটা কনফার্ম করে, ঠিক আছে। তবে আপনি অবশ্যই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যাবেন। আপনার যা যা ডকুমেন্টস আছে কেন নিয়ে যাবেন ভিডিও শেষের দিকে ইনশাআল্লাহ বলছি। আপাতত প্রশ্নে আসি, প্রশ্ন উত্তরে আসি। আমরা প্রথমেই বলবো যে একেবারে কমন যে প্রশ্নটা সেটা হলো আপনি ইউএসএ কেন যাবেন। এটা আপনাকে ইংলিশে করতে পারে, বাংলায় করতে পারে। আমি আপনাকে বাংলায় বলছি, আপনি ইংলিশটা অবশ্যই, আপনারা যদি ইংলিশে কথা বলতে চান আপনি ইংলিশটা আপনার মনের ভিতরে আত্মস্থ করে নেবেন, ঠিক আছে। এবং উত্তরটা আপনি ওইভাবে আপনার ভেতরে সাজিয়ে রাখবেন যাতে আপনি সঠিক সময়ে সঠিক উত্তরটা দ্রুত দিতে পারেন, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন হলো আপনি ইউএসএ কেন যাবেন। ইউএসএ আপনি ঘুরতে যেতে পারেন, আপনি ফ্যামিলি মিট আপের জন্য যেতে পারেন, আপনার বিজনেস অথবা সেমিনার, বিভিন্ন কারণে আপনি যেতে পারেন। যে কারণটা হোক না কেন সেই কারণটা আপনি সুন্দরভাবে আনসার দিবেন। পরবর্তী প্রশ্ন হতে পারে how long you are planning to stay there. আপনি ওইখানে কতদিন থাকতে চান, আপনি ইউএসএ কতদিন থাকবেন বা ঘুরবেন, আপনি কি কি করবেন, এই প্রশ্নগুলো করবে। আপনার কোনো ফ্যামিলি রিলেটিভ আছে কিনা, আপনার কোনো ফ্রেন্ডস আছে কিনা যাদের সাথে আপনি মিট করবেন কিনা এবং তারা আপনাকে ইনভাইট করছে কিনা, এই জিনিসগুলো প্রশ্ন আপনাকে করবে। যদি ইনভাইট করে থাকে তাহলে আপনাকে তারা কোনো খরচ বিয়ার করবে কিনা, আপনার যে ইনভাইটেশন দিয়েছে, ইনভাইট করেছে, সেই ইনভাইটি কি করে, কোথায় জব করে, কোথায় বিজনেস বা কি টাইপের বিজনেস আছে, এই প্রশ্নগুলো করে। পরবর্তী প্রশ্ন হতে পারে আপনাকে আপনি কি করেন, আপনার নিজের প্রফেশন কি। আপনার প্রফেশনের উপরে ডিপেন্ড করবে আপনার উত্তরগুলো। আপনি চাকরি করতে পারেন, আপনি ব্যবসা করতে পারেন, আপনি ডক্টর হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি নানান টাইপের পেশাজীবী হতে পারেন, আপনি ইভেন ল্যান্ড ওনার হতে পারেন, আপনি রিটায়ার করতে পারেন। তো রিটায়ার্ডদেরও ভিসা হচ্ছে, ফ্রেশ পাসপোর্টও কিন্তু ভিসা হচ্ছে। কেন হচ্ছে সেগুলো বিস্তারিত আলোচনা, অত বড় আলোচনায় আমি যেতে চাই না। তো এই টাইপের প্রশ্ন আপনাকে করবে। এরপরে আপনি কোনো প্ল্যান আছে কিনা, কত তারিখে আপনি ট্রাভেল করবেন, যদি প্ল্যান থেকে থাকে তাহলে আপনি কত তারিখে যাবেন, কত দিন স্টে করবেন, কোথায় আপনি গিয়ে উঠবেন, আপনার কোনো হোটেল বুকিং আছে কিনা, আপনার কোনো ট্যুর আইটিনারি আছে কিনা, কোন কোন প্লেসগুলো ট্রাভেল করবেন, এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাইবে। আপনি যদি বিজনেস, চাকরিজীবী অথবা যেই প্রফেশনে থেকে থাকেন সেই প্রফেশনে আপনার কতজন স্টাফ আছে, আপনি কত টাকা ইনকাম করেন এবং আরও স্টাফদের মধ্যে ম্যানেজারের স্যালারি কত, সে কতদিন ধরে আপনার সাথে কাজ করছে, এই প্রশ্নগুলো করতে পারে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি বিবাহিত, অবিবাহিত যেটাই হোক না কেন আপনার সেটা প্রশ্ন করতে পারে। আপনার যদি বিবাহিত হয়ে থাকেন সন্তান কতজন, এবং যদি দুই একাধিক সন্তান থেকে থাকে তাহলে আপনার বড় সন্তানের ডেট অফ বার্থ কত বা ছোট সন্তানের ডেট অফ বার্থ কত, এই প্রশ্নগুলো আপনাকে করতে পারে। আপনার বিজনেস কতদিন ধরে আপনি চালিয়ে যাচ্ছেন, আপনি কি ট্যাক্স দিচ্ছেন কি না, এই প্রশ্নগুলো আপনাকে করবে। এরপরে আপনার আছে আপনি ট্যাক্স পে করেন কি না, ট্যাক্স পে করলে কত বছর ধরে ট্যাক্স পে করছেন, বিভিন্ন টাইপের আপনাকে প্রশ্ন করতে পারে বিভিন্ন ক্যাটাগরিতে। সুতরাং আপনার প্রোফাইল যেই প্রোফাইলে আপনি DS-160-তে মেনশন করেছেন সেই অনুযায়ী আপনাকে কোশ্চেন করবে। আপনার ঘাবড়ানোর কিছু নেই, কোনো কিছুতেই আপনি ঘাবড়াবেন না, আপনি সহজ সুন্দর উত্তর দিবেন। আরেকটা বিষয় হলো গিয়ে আপনার প্রপার্টি আছে কিনা বাংলাদেশে, এই প্রশ্নটা অনেক ক্ষেত্রেই করে। তো যদি প্রপার্টি থেকে থাকে, এগুলো অনেক ক্ষেত্রে DS-160-তে মেনশন করা থাকে, তো আপনি সেইগুলো আপনার ঠোঁটস্থ থাকতে হবে যে আপনি কি কি প্রপার্টি ওন করেন, সেই ওন প্রপার্টি থেকে আর্নিং কত এবং কতদিন ধরে ওন করেন, আপনি কত টাকা এই প্রপার্টিটা কিনেছেন, বর্তমান ভ্যালুটা কত, এই জিনিসগুলো আপনাকে প্রশ্ন করে। এরপরে আপনাকে বলছি যে আপনি বাংলায় উত্তর দিবেন না ইংলিশে উত্তর দিবেন, এটা যেহেতু অবশ্যই আপনাকে আগে থেকেই চিন্তা করতে হবে। বাংলায় উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি কমফোর্ট থাকবেন যদি বাংলায় মনে করেন। আপনি যদি এডুকেটেড হন ভালো, মোটামুটি অনেক বড় বড় ব্যবসায়ী আছেন যারা অ্যাকচুয়ালি আন্ডার মেট্রিক অনেক সময় ইংলিশে উত্তর দিতে পারেন না, তো সম্মানের সাথে অবশ্যই বলছি তারা বাংলা সিলেক্ট করবেন এবং এটা কোনো হেজিটেশনের কিছু নেই। এরকম বহুত লোকের আলহামদুলিল্লাহ ইউএসএ ভিসা হয়েছে, তারা বাংলায় উত্তর দিয়েছেন এবং ট্রান্সলেটরকে আপনি ওইভাবেই বোঝানোর চেষ্টা করবেন। ইংলিশে যদি আপনি খুবই পারদর্শী হন, আগে আগে থেকে প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনার ইংলিশটা চয়েস করা ভালো। ইংলিশটা ওরা অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দেয়। তো এই পর্যন্তই মোটামুটি আজকের প্রশ্নগুলো। এগুলো আপনি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আপনার নিজের ক্ষেত্রে। আপনি চেষ্টা করবেন সবসময় আত্মস্থ করার চেষ্টা করবেন আপনার প্রোফাইল অনুযায়ী। ইনশাল্লাহ আপনার ভিসা হবে, এই শুভকামনা জ্ঞাপন করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।